তুমি কি কখনো এমন অনুভব করো যেন জীবন একের পর এক চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে আর তুমি ভেঙে পড়ছ? মনে রেখো, মানসিক শক্তি এমন একটি গুণ যা আমাদের ভেতর থেকেই গড়ে তুলতে হয়। আজকে তোমার সঙ্গে শেয়ার করব এমন সাতটি বৈজ্ঞানিক উপায় যা তোমাকে ভেতর থেকে লোহার মতো শক্ত করে তুলবে। এক, মেডিটেশন ও মাইন্ডফুলনেস। প্রতিদিন মাত্র কয়েক মিনিটের মেডিটেশন তোমার চিন্তাভাবনাকে পরিষ্কার করে, ফোকাস বাড়ায় এবং স্ট্রেস কমায়। চোখ বন্ধ করে নিজের শ্বাস প্রশ্বাসে মনোযোগ দাও। হার্ভার্ডের গবেষণা বলছে, নিয়মিত মেডিটেশন ব্রেনের গ্রে ম্যাটার বাড়ায়, যা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ায়। মনকে প্রশান্ত করার এই অভ্যাস তোমাকে মানসিকভাবে অনেক শক্তিশালী করে তুলবে। দুই, ব্যায়াম করো, মনকে শানিত করো। শরীরচর্চা করলে এন্ডরফিন নামে এক ধরনের হ্যাপি হরমোন বের হয়, যা স্ট্রেস কমিয়ে আত্মবিশ্বাস বাড়ায়। প্রতিদিন সামান্য হাঁটাহাঁটি বা জগিং করলে তোমার মন আরও শক্ত হবে, ফোকাস বাড়বে এবং ইমোশন কন্ট্রোল সহজ হবে। তিন, নেতিবাচক চিন্তা বদলে দাও। নিজেকে বলো না আমি পারবো না, বরং বলো আমি চেষ্টা করছি এবং আমি শিখছি। এটাকে বলে কগনিটিভ রিফ্রেমিং। সফল মানুষরা জানে তাদের মনের কথা তার নিজের চিন্তার মাধ্যমেই পাল্টানো যায়। তোমার মনকে শেখাও যে কোনো পরিস্থিতির পজিটিভ দিক খুঁজে নিতে। চার, সোশ্যাল মিডিয়ার ডিটক্স করো। সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত ব্যবহার আত্মবিশ্বাস কমিয়ে দেয়। অন্যের জীবন দেখে নিজের জীবনকে ছোট মনে হতে থাকে। তাই সপ্তাহে অন্তত একদিন ফোন ও সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো। প্রকৃতির কাছে যাও, বাস্তব অভিজ্ঞতা নাও, নিজেকে সময় দাও। এতে মস্তিষ্ক রিফ্রেশ হয়, মন শান্ত হয়। পাঁচ, ঘুমকে গুরুত্ব দাও। ঘুম কম হলে মন খারাপ থাকে, চিন্তা করার ক্ষমতা কমে যায় আর ছোট ছোট ব্যাপারে রাগ ওঠে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য প্রতিদিন সাত থেকে আট ঘন্টা গভীর ঘুম খুবই জরুরি। ঘুম মানে শুধু বিশ্রাম নয়, এটা হলো মস্তিষ্কের শক্তি পুনর্গঠনের সময়। ছয়, ভয় পেয়েও এগিয়ে যাও। মানসিক শক্তি মানে শুধু চিন্তা করা নয়, কাজ করা। তুমি যখন এমন কিছু করো যা ভয় লাগায়, যেমন পাবলিক স্পিকিং, নতুন কিছু শেখা বা কঠিন সিদ্ধান্ত নেওয়া, তখনই তোমার ভেতরের সাহস জাগে। মনে রেখো, সাহস মানে ভয় না পাওয়া নয়, ভয় পেয়েও কাজ করা। সাত, নিজেকে প্রতিদিন লিখে চ্যালেঞ্জ করো। প্রতিদিন নিজের চিন্তা ও অভিজ্ঞতা লিখে রাখো। কি শিখলে, কোন সমস্যায় পড়লে, কিভাবে সমাধান করলে, এগুলো লিখলে তুমি নিজের উন্নতি নিজেই দেখতে পারবে। জার্নালিং এক শক্তিশালী অভ্যাস যা আত্মবিশ্বাস বাড়ায়, নিজেকে বোঝার ক্ষমতা বাড়ায়।
শেষ কথা, এই সাতটি উপায় শুধু কথার কথা নয়, এগুলো বিজ্ঞানসম্মত এবং বিশ্বের সফল ব্যক্তিরা নিয়মিত ব্যবহার করেন। এখন প্রশ্ন হল, তুমি কি নিজেকে বদলাতে প্রস্তুত? আজ থেকেই যে কোনো একটি অভ্যাস শুরু করো। এক মাস পর তুমি নিজেই নিজের ভেতরের শক্তি টের পাবে। যদি ভিডিও ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল। এখানে আমরা নিয়মিত এমন অনুপ্রেরণামূলক ভিডিও শেয়ার করি যা তোমার জীবন বদলে দিতে পারে।